শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করছি। আজকে তোমাদের দাদাভাইয়ের অফিসে যেতে একটু লেট হয়ে গেছিলো, যার কারণে আর ময়লাটা ফেলাই দিতে পারে নাই। তো কী আর করার, আমাকে গিয়ে ফেলে দিয়ে আসতে হলো। আর এদিকে বাবু ঘুমাচ্ছিল, তাই বাবুকে আর নিয়ে যাইনি। তো তাড়াতাড়ি ময়লাটা ফেলে দিয়ে এসে আবার তাড়াতাড়ি বাসায় চলে আসছে। যেহেতু বাবুকে একা একাই বাসায় রেখে গেছি, তো যার জন্য তাড়াতাড়ি করে বাসায় চলে আসছি। এদিকে বাবু আজকের অনেকটা লেট করে ঘুম থেকে উঠছে, প্রায় এখন নয়টা বেজে গেছে, তো এখন ঘুম থেকে উঠলো। আর এদিকে সকালের বাসি কাজগুলো আমার প্রায় করা হয়ে গেছে, শুধু বিছানাটাই গুছাতে পারিনি। আর এখন বাবু তো ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে বাবুকে ফ্রেশ করিয়ে দেব। আমি বাসাটাকে যতই গুছিয়ে রাখি না কেন, যদি আমার বিছানাটাই এলোমেলো থাকে তাহলে আমার একদমই ভালো লাগে না। আর একটা জিনিস খেয়াল করলে দেখবে, রুমটা যতই সাজানো গোছানো থাকুক না কেন, যদি বিছানাটা এলোমেলো থাকে তাহলে রুমটা একদমই ভালো লাগে না দেখতে। এটা কি শুধু আমার ক্ষেত্রেই না তোমরাও এমনটাই মনে করো? কে কে আমার মতো মনে করো অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, ওদিকে বাবুর খাবারটা চুলায় বসিয়ে দিয়ে এসে এখন আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর এরপরে বাবুকে ফ্রেশ করিয়ে খাবারটা খাইয়ে দেব। আর আজকে বাবুর জন্য ডিম সুজি রান্না করছি। এরপরে চলে আসলাম ছেলেকে ব্রাশ করানোর জন্য। আর সে আজকের একা একাই ব্রাশ করবে, আমাকে ধরতে দিতেছে না। মাঝে মধ্যে ও একা একাই ব্রাশ করবে, তখন আমাকে ধরতেও দেবে না। আর মাঝে মধ্যে নিজে নিজে এসে আমাকে ব্রাশ দিয়ে দেবে। তো জোর করেই ব্রাশটা করিয়ে দিলাম। তারপর ওকে ফ্রেশ করে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে এখন আমি ভাত রান্না করতে চলে আসলাম। এখন থেকে আমি সকালে রান্নাটা কমপ্লিট করি, আর মাঝে মধ্যে দুই একদিন গ্যাপ যায়, কিন্তু আজকেরও এই যে রান্নাটা করিনি সকালবেলা। সকালে অনেকটা পরিমাণে ভাত ছিল, তো সেগুলোই তোমাদের দাদাভাই খেয়ে গেছে। আমিও সকালে ভাত খেয়েছি, তো এখন আবার দুপুরের দিকে ভাতটা বসিয়ে দিলাম। তো এরপরে মাছ রান্না করব, তো মাছটাও ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখো ভাতটাও প্রায় হয়ে গেছে। তো ভাত দেখে এসে এখন কিছু একটু থালা বাসন আছে, ওইগুলো মেজে ধুয়ে নেব। আজকের একটা বিষয় বেশ ভালো লাগতেছে, কারণ আজকের আমার ছেলে আমাকে একদমই জ্বালাতন করতেছে না, ও নিজের মতনই খেলা করতেছে আর টিভি দেখতেছে। ও প্রায় সময় এমনই করে, ও একা একাই খেলা করে, কিন্তু মাঝে মধ্যে প্রচুর জ্বালাতন করে, অনেকটা কষ্ট হয়ে যায় তখন। আবার একটা সমস্যাও আছে, আমি যখন রান্না করব ও তখন আমার কোলে উঠে বসবে, মানে আমি কিভাবে রান্না করি ও সেটা দেখতে হবে। তো সেই জন্য প্রায় সময় করি কি, ও যখন ঘুমে থাকে সকালবেলায় আমি রান্নাটা করার চেষ্টা করি, নাহলে ও কুলে উঠলে তো ওকে কোলে নিয়ে রান্না করতে প্রচুর কষ্ট হয়ে যায়। যাই হোক, ওদিকে থালা বাসনগুলো ধুয়ে এখন বেসিনটা ভালো মতন পরিষ্কার করে নিয়ে এখন মুছে নিতেছি। ওদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো ভাতটা মার গেলে নিয়ে এখন মাছ রান্না করতে চলে আসলাম। আর আমি যে কোনো মাছ বুনা করার আগে মাছটাকে আগে ভেজে নিই, তারপরে বুনা করি। তো এখন মাছটা ভাজি করব। তো ভাজার জন্য লবণ, হলুদ, মরিচ, হালকা মরিচ দিয়েছিলাম। ওদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, তো এখন তেলটা দিয়ে এখন আমি মাছটাকে ভালো মতন মেখে নিয়ে তারপরে ভেজে নেব। আমাদের বাসায় মাছ আনা হলে আমি বেশিরভাগই কলা পাতায় মাছ ভাজি করি, কিন্তু আজকের পাতা ছিল না, যার কারণে এভাবে ভুনা করে খেতে হয়েছে। মাছ ভুনা বা মাছের রসা যেটাই বলো না কেন, আমি অতটা বেশি পছন্দ করি না, তোমাদের দাদাভাইও তেমন একটা পছন্দ করে না, ওই পাতায় ভাজি বেশি পছন্দ করি আমরা। তো কি আর করার, শহরে তো সবসময় আর কলা পাতা পাওয়া যাবে না। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। আর এদিকে দেখো আকাশে কতটা পরিমাণ মেঘ করছে। এই যে বর্ষাকালে এই যে কখন বৃষ্টি হয় কখন রৌদ্র ওঠে বলা যায় না। এই জন্য আর আমি বেশিরভাগ ছাদে যাই না, আগে তো যেতাম প্রতিদিনই, কিন্তু এখন আর বেশি যাওয়া হয় না ছাদে, কারণ এই বৃষ্টি নামবে এই রৌদ্র উঠবে, তো বাবুকে নিয়ে দৌড়ে দৌড়ে এভাবে পারি না। তাই এখন ব্যালকনিতেই বেশি জামা কাপড় দেওয়া পড়ে। কাপড় চোপড়গুলো তুলে নিয়ে এসে এখন রান্না করতে চলে আসলাম। আর এই যে আমার বাবু আমার রান্না করার সময় সাথে থাকবে না তা তো হতেই পারে না, আমাকে রান্না করতে দেখলেই তার কোলে উঠতেই হবে। আমার এই একটাই সমস্যা, রান্না করতে আসলে সে যদি সজাগ থাকে তাইলে আমার কোলে উঠতেই হবে। তো কি আর করার, আজকের একটা রান্নাই করব, বিকালে আবার যদি পারি আর একটা রান্না করব। তো শুধু মাছ ভুনাটাই করে রাখবো। আর এই তো আমার মাছ ভুনাটাও হয়ে গেছে, তো এখন নামিয়ে নিলাম। এরপরে দেখো বাবুকে স্নান করিয়ে ওকে খাইয়েও দিয়েছি। এরপরে একা একা কিছুক্ষণ বিছানা বসে খেলা করছিল, আর এখন সে শুয়ে আছে আর আমার মোবাইলের দিকে তাকিয়ে আছে। আর একটা বিষয় কি জানো, ও এভাবে তাকিয়ে থাকতে থাকতে ও একা একাই ঘুমিয়ে গেছে। মানে আমিও অবাক হয়ে গেছি, তো আজকের একা একা কীভাবে ঘুমালো। তো বেশ ভালোই হয়েছে, আমি মানে রুমটা ঝাড়ু দিতে দিতে ও ঘুমিয়েও গেছে। তো ওকে ঠিক করে এসে আবার এই পাশের এই যে একটু জায়গা আছে দরজার সামনে, তো ওটাকেও ভালো মতন ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিতে গিয়ে দেখি যে কিছুটা চাল পড়ে আছে, মনে করে বাবু ফালাইছে, তো ওগুলো তুলে নিলাম। এসে তারপরে এখন রান্নাঘরটাও ভালো মতন ক্লিন করে নিতেছে। যে এই কাজটা আমি প্রতিদিনই করি, এই যে রান্না করার শেষে এইভাবে মুছে নিই, ভিম লিকুইড বা ভিম সাবান যেটাই থাকুক না কেন একটু জালিতে নিয়ে ডলে এভাবে আর একটা ন্যাকড়া দিয়ে ভালো মতন মুছে নিই। তো এতে কখনোই আমার এই যে রান্নাঘরে তেল চিপচিপে ভাব এটা থাকে না। এভাবে রান্না করার পর প্রতিদিন পরিষ্কার করলে পনেরো দিন পর বিশ দিন পর একবার একবার ভালো মতন ডিপ ক্লিন করে নিলেই আমার হয়ে যায়, বেশি আর তাতে একটা ময়লা হয় না। সেটা হয়তো তোমরা আমার জানালার থাই গ্লাসগুলো দেখেই বুঝতে পারতেছো। যাই হোক, দেখি সব কিছু পরিষ্কার করে নিয়ে এখন হলুদ মরিচের বাটাগুলো ভালো মতন মুছে নিতেছি। এরপরে জায়গাটা ভালো মতন পরিষ্কার করে নেব। আর রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেলে রুমটাও একেবারে মুছে নেব। তো রুমটা মুছে স্নান করতে যাব। আর এই তো এখন চলে আসলাম রুমটা মুছতে। তবে আমি বেশিরভাগই হাত দিয়ে ন্যাকড়া দিয়েই মুছি, কিন্তু মাঝে মধ্যে আবার সুতো দিয়েও মুছি।
আমার মনে হয় ন্যাকড়া নিয়ে হাত দিয়ে মোছাই ভালো, এটার থেকে তাতেই বেশি ভালো পরিষ্কার হয়, মানে ভালো মতন কর্নার যেগুলো আছে সব কিছু ভালো মতনই পরিষ্কার করে নেওয়া যায়। কিন্তু এটা দিয়ে আমার মনে হয় না ভালো পরিষ্কার হয়, তবুও সেটা আরও বেশি ভালো পরিষ্কার হয়। সেই জন্য আমি রুমটাকে মুছতে গেলে হাত দিয়ে বেশিরভাগ মুছে নেই। আর এখন প্রায় দুপুর দুইটার মতন বেজে গেছে, আর এদিকে আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে, তো তাড়াতাড়ি করে রুমটাকে মুছে নিয়ে স্নান করে নেব, স্নান করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। সত্যি কথা বলতে আজকের অনেকটাই দেরি হয়ে গেছে, তো বেশি টেনশন করি না, কারণ বাবুকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই জন্য আর আমাকে নিয়ে বেশি টেনশন করি না। তো ভাবলাম যে আগে রুমটাকে মুছে তারপরে সব কাজ কমপ্লিট করে একেবারে খেতে বসবো। রুমটা মুছে তারপর গেছিলাম স্নান করতে, তো স্নান করার আসার সাথে সাথে বাবু উঠে পড়ছিল, তো ওকে আবার ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে এত পরিমাণ ক্ষুধা লাগছিল আমার যেটা বলার বাহিরে, তো কি আর করব, তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিলাম। ভাত খাওয়া দাওয়া করে সোফার উপরে একটু বসলাম, বসে একটু ইউটিউবে ভিডিও দেখতেছিলাম। তো এখন তোমাদের সাথে আবার কথা বলতেছি। তো আমার এটা নতুন চ্যানেল, আমি ভিডিও এই প্রথম নতুন নতুন বানাইতেছি, তো কেমন হয় ভিডিওগুলো আমি অবশ্য জানি না, তোমরা কমেন্ট করে জানাবা, আর খারাপ হলে সেটাও তোমরা বলবা, আমি ভালো করার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।